গিন্নি আমার রে দাও না চা করে, বাইরে আমি দাঁড়িয়ে আছি মশার কামড়ে। এত ভালোবাসো গিন্নি তুমি আমাকে, বাইরে কেন দাঁড়িয়ে রাখো ঠান্ডার রাতে? আরে এত ভালোবাসো গিন্নি তুমি আমাকে, বাইরে কেন দাঁড়িয়ে রাখো ঠান্ডার রাতে? গিন্নি আমার রে দাও না চা করে, বাইরে আমি দাঁড়িয়ে আছি মশার কামড়ে। গিন্নি আমার রে দাও না চা করে, বাইরে আমি দাঁড়িয়ে আছি মশার কামড়ে। বাইরে আমি দাঁড়িয়ে আছি মশার কামড়ে। সামনে টাকা, পেছনে টাকা, ডাইনে টাকা, বাঁয়ে টাকা, টাকা রাখবো মার্ডার করে ফেলবো। না, মার্ডার করবো না, পুলিশ ধরে যাবে। এই টাকা নিয়ে যাব কলকাতা শহর। কলকাতা শহর যেয়ে সুন্দর একটা মেয়ে দেখে বিয়ে করব। কলকাতা কলকাতা এই আমার কলকাতা, এত ঢেপা ঢোপো তবু ভালোবাসে এই কলকাতা রে। কলকাতা কলকাতা এই আমার কলকাতা, এত ঢেপা ঢোপো তবু ভালোবাসে এই কলকাতা। চায়ের দোকানে বসে যেদিন সে কেটে যায় কলকাতায়, কটা যুবতী কটা শ্রীমতী এলো গেল তাই কলকাতায়। ও এত দুঃখ এত কষ্ট সইতে পারি না, পুজোর চাঁদা না দিলে যে পুজো হবে না বাবারে। কলকাতা কলকাতা এ আমার কলকাতা, এত ঢেপা ঢোপো তো ভালোবাসি এই কলকাতা। কলকাতা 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 কলকাতা। ওরে আমাকে চিনলে না ছাগলে, আমি তাকে গরুর গোহালে। আমাকে চিনলে না ছাগলে, আমি তাকে গরুর গোহালে। প্রথম যেদিন দেখা হলো সেদিন জীবনে প্রেম যে এলো, কে জানে কখনো বেঁধে দিল, কে জানে কখনো বেঁধে দিল। আছে নামনেরা দেখো ডান্স করতে লাগলো, আমাকে চিনলে না ছাগলে, আমি থাকি গরুর গোহালে, আমাকে চিনলে না ছাগলে, আমি থাকি গরুর।
এই কলকাতা শহরে পৌঁছে গেলাম, কে যেন পাগল ছাগল একটা উল্টে পাল্টা গান করছে আর চলে যাচ্ছে। আমি গুনগুন করতে করতে একটু এগিয়ে যাই। না না না, পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও, ওর কণ্ঠ থেকে গান কেড়ো না, না না না।
এই গান হবে, গান যদি শিখবি আমার কাছে সুর তাল গেলে না না না, পাখিটার পাছায় যেন বাঁশ দিও না, ওকে হাগতে দাও। ও বাবা হাসি দেখ রে, উরি বাঙ্কানা, ওর কণ্ঠ থেকে গান।
ওই হারামজাদা, মোহাম্মদ রফি সাহেবের কি সুন্দর একটা গান গাইছি, আর কে যেন বলছে পাখিটার পাছায় যেন বাঁশ দিও না, ও না হাগিলে অম্বল হবে। হারাম জাদা কোথায়। যে একটা বাংলাদেশের গান গাইতে গাইতে যাই, বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
আস্তে আস্তে আস্তে, ওইটা গান হলো। আচ্ছা তোমরা বলো মাসিমা, ওই গান বেদের মেয়ে জ্যোৎস্না ওই গানের সুর জানে? এটা সুর শিখেলে। বেদের মেয়ে জ্যোৎস্না আমার কেতাই মুইতেছে, আসি আসি বলে জ্যোৎস্না হেগে ফেলেছে। বেদের মেয়ে জ্যোৎস্না আমার কেতাই মুইতেছে, আসি আসি বলে জ্যোৎস্না হেগে ফেলে।
হারামজাদা তো বেদের মেয়ে জ্যোৎস্না আমায় ক্যাথায় মুতেছে, আসি আসি বলে জ্যোৎস্না হেগে ফেলেছে। বাংলা গানও তাকে শায়েস্তা করা যাবে না। ঠিক আছে, এবার একটা হিন্দি গান করে দেখি।
आनी से उसके आए बहार, जानी से उसके जाए बहार, मेरी मस्तानी है मेरी महबूबा, मेरी जिंदगानी है मेरी महबूबा।
আচ্ছা, আমার সাথে হিন্দি গানে পাঙ্গা, তাহলে দেখলে শুনরে ওরে দাদা, তু ঘরের মধ্যে বাইরে সুগা, তু যাকে মন তাকে দিগা তাকে দিগা, হায় আল্লাহ দেখতে কি সুন্দর মাশাআল্লাহ, হায় আল্লাহ দেখতে কি সুন্দর মাশাআল্লাহ। শুনলে ওরে দাদা ঘরের মধ্যে বাইরে।
ওরে বাবা রে, মাজা নাই, কি ব্যাপার? কোন ঝড় নাই, বৃষ্টি নাই, এভাবে ধাক্কা মারলো কি? মাজার হাড় মনে হয় ভেঙে গেছে। আমার মনে হচ্ছে যে টামের সঙ্গে ধাক্কা লাগলো। কাউকে দেখতে তো পাচ্ছি না, কিসের সঙ্গে? এই যে ভাই, এই যে, এই যে ভদ্রলোক, এ ভদ্রলোক, এই যে ভাই, আবার শালা।
শালা আমি অজ্ঞান হয়ে গেছি দেখিস না বে শালা।
কে অজ্ঞান হয়ে গেছে? তুমি অজ্ঞান হয়ে গেছে? কথা বলছো কি করে?
আমি কথা বললাম না বললাম তোর কি রে শালা?
আমি ভদ্রলোকের ছেলে, মুখ সামনে কথা বলো। শালা শালা কাকে বলছো?
তোর কাছে ভদ্রলোক শিখবো না কি রে শালা?
একবার শালা বলবে না, শালাটা বাদ দিয়ে বলো।
কই শালা বললাম রে শালা, যা শালা বলবো না রে শালা,
ওই তো শালা বলছো, আবার গাল দিচ্ছ।
শালাকে মেরে ফেল দেবো, শালাকে টাকার বাড়ি মেরে ফেল দেবো শালা,
কিসের বাড়ি?
শালাকে টাকার বাড়ি মেরে ফেল দেবো শালা।
টাকা?
হ্যাঁ শালা টাকা
ওতে কি আছে? এক ব্যাগ টাকা।
টাকা,
টাকা
হ্যাঁ টাকার বাড়ি মেরে ফেল দেবো শালা। তোকে মারতে ক লাখ টাকা খরচা হবে রে?
আমাকে মারতে?
তোকে মারতে ক লাখ টাকা খরচা হবে?
কেন, কত লাখ টাকা আছে ওতে?
হ্যাঁ
কত লাখ টাকা আছে?
50,000,
তোকে মারতে ক লাখ টাকা খরচা হবে? অত আছে 50,000 টাকা।
50,000।
কেন, তুমি কি মস্তান নাকি? যে
হ্যাঁ খেপা, কুমোরপুরের মস্তান,
কুমোরপুরে মস্তান,
হ্যাঁ বিশাল মস্তান, হ্যাঁ
বিশাল মস্তান। কোনোদিন মার্ডার করেছো?
হেট খেপা, রাত্রে দিনে,
হ্যাঁ,
রাত্রে দিনে মাটা,
রাতে দিনে মার্ডার?
হ্যাঁ
কি মার্ডার করেছো?
হ্যাঁ, নাম শুনলে ভয় খাবে, রাতে দিনে মার্ডার।
কি মার্ডার করেছো
কি কি মার্ডার করে জানো?
তুমি? কি মার্ডার করো?
হাঁস, মুরগি, ছাগল, ভেড়া।
এত করে বুঝতে পারলাম যে তোর পোলট্রির মুরগির দোকান আছে, ওই প্রতিদিন পোলট্রি মুরগি মার্ডার করিস, তাই তো?
হ্যাঁ, শালা আন্নাড়ি গো।
মানুষ মার্ডার করছিস জীবনে?
হ্যাঁ, মানুষ মার্ডার করে জেলে যাবো না কি বে?
তো মস্তান মস্তান করছো কেন?
হ্যাঁ, মস্তান
দেখে তো মনে হচ্ছে কোটিপতির ছেলে।
হেট খেপা, হাই ফাই ঠাটাস,
হাই ফাই ঠেটাস মানে?
হাই ফাই ঠাটাস।
ঠেটাস নয়, বলো টেটাস।
আমার অভাব কিসের?
আর
আমার আটতলা বাড়ি।
আটতলা বাড়ি?
হ্যাঁ
তোমার আটতলা বাড়ি?
হ্যাঁ, উপরে ছাদ নাই
আটতলা বাড়ি উপরে ছাদ নাই?
না, আবার পক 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 পক।
তাহলে আটতলা বাড়ি কি করে হলো?
ছাদ দিতে পারিনি না।
ছাদ দিতে পারেনি। বিশাল বড় লোক তুমি।
30টা বাগান।
30টা বাগান?
হ্যাঁ, আম বাগান লয়, নানান রকমের বাগান।
আম বাগান? তাহলে কিসের বাগান? কিসের গাছ আছে বাগানে?
তেঁতুলের গাছ, আমড়ার গাছ, কামরাঙার গাছ।
30টা বাগান, ওই বাগানে তেঁতুলের গাছ, কামরাঙার গাছ, ওই জিয়ালার গাছ, এগুলা বাগান?
হ্যাঁ, তাইলে 30টা খালি বাস চলে বর্ধমান।
এগুলা বাগান হলো? তোমার বাস চলে এই লাইনে বর্ধমান,
হ্যাঁ, বোলপুর ভাতার, বোলপুর ভাতার।
বোলপুর ভাতার?
হ্যাঁ
30টা বাস,
হ্যাঁ, এক তো টায়ার নাই
বাসের টায়ার নাই?
না,
তাহলে কেমন বাস চলে?
পয়সা নাই।
বুঝতে পেরেছি তোমার পয়সা নাই।
হ্যাঁ,
এক্ষুনি গরম করছিল, আমার এক ব্যাগ টাকা আছে।
50,000।
আচ্ছা আচ্ছা দাদা, তোমাকে একটি কথা বলি, তুমি এই কলকাতা শহরে কি করতে এসেছো?
হ্যাঁ, কলকাতায় পাত্রী খুঁজছি, পাত্রী পাত্রী।
হ্যাঁ হ্যাঁ, পাত্রী খুঁজতে?
হ্যাঁ,
এতক্ষণে বুঝতে পারলাম যে তোমার ছেলের বিয়ে দেবে, তাই কলকাতা শহরে কোনো ভালো পাত্রী থাকলে তাকে বিয়ে দেবে, তাই দেখতে এসেছো।
ছেলে দিবি কবে?
তাহলে কার বিয়ে?
হ্যাঁ, अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ डॉन, मैं हूँ डॉन, मैं हूँ डॉन, मैं हूँ मैं हूँ मैं हूँ डॉन।
কার বিয়ে? আস্তে আস্তে, তুমি বিয়ে করবে?
হ্যাঁ খ্যাপা, আমার চেহারা হাই ফাই চেহারা।
বিশাল চেহারা তো তোমার।
হ্যাঁ, সব চেহারা তো আনি নাই, বাক্স থিয়ালাম।
সব চেহারা মানে তোমার চেহারা আরো বাক্সে রেখে এসছো, তোমার চেহারা দেখেই বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
একটা কথা বলবো?
কেতা কি করবো?
কথা নয়, কথা।
কি আছে?
দেখো, তুমি নিজে বিয়ে করতে এসেছো, নিশ্চয় তোমার বউ মারা গেছে
হ্যাঁ হ্যাঁ, হাঁপানি রোগে।
হাঁপানি রোগে।
হ্যাঁ,
আবার বিয়ে করবে? বিয়েটা না করলে হতো না।
হ্যাঁ,
তোমার চেহারা দেখে বিয়ে করবে কলকাতা শহরের মেয়েরা?
খেপা কি বলে রে? ছদ্মবেশক নায়ক আমি অ্যান্টনি, তুমি হিরো গায়ে রাজা আমায় ডাকে নন্দিনী।
বেশ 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 বেশ, আমি একটা কথা বলবো।
কি কথা?
কথা হচ্ছে, তোমার সঙ্গে যখন আমার বন্ধুত্ব হয়ে গেল, তুমি আমার সঙ্গে পল্লীগ্রামে যাবে?
হ্যাঁ, পল্লীগ্রাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন ওই যাই কি করবো?
কলকাতা আমি একটা কাজে এসেছিলাম, সেটা হচ্ছে আমার 6টি বোন আছে।
হ্যাঁ, কার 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 কার?
আমার আমার
তোমার 6-6টি বোন
6টা বোন আছে।
একই বাপের পেটের?
হারামজাদা, বাপের পেটে বোন হয়?
তাইলে একই মায়ের পেটের?
আমরা একই মায়ের পেটে। 6টা বোন আর আমি।
দেখতে কেমন?
দেখতে একদম আমাকে দেখবেন, আমার বোনকে দেখবেন, একদম A to Z আমি।
তাইলে কি করবো?
কেন?
মুছ দাঁড়িয়ে আছে?
হারামজাদা, মেয়েদের মুজদারি থাকে?
তুমি বলছো আমার মতো।
ওরে হারামজাদা, তোকে কি করে বুঝাই সেটা নয়, বলেছি আমি যেমন দেখতে ভালো, আমার বোনরাও দেখতে ভালো।
কি করে বোঝাই তোমাকে? ওরে আমার মনের বেদনা না গো, কত ভালো বাসি গো
কত ভালো বাসি যে তোমায়, সে কথা তুমি বোঝো না গো, সে কথা কেন বোঝো না?
না তাহলে 6টা বোন,
আমার 6টা বোন, তোমার যাকে পছন্দ হবে তাকে তোমার সাথে বিয়ে দেবো। এবার আমাদের বাড়ি চলো।
তাহলে চলো যাবো। ও খুল जाएगा किस्मत का ताला, ओ मेरा ससुरा बड़ा पैसा वाला।
টনটনা টনটনা টনটনা, হাই টনটনা টনটনা টনটনা, হাই টনটনা টনটনা টনটনা।